1.5 বছর যখন হয়েছে তখন আমি ফেসবুক মনিটাইজেশন পাইছি। 1.5 বছর পর্যন্ত আমি ভিডিও কন্টিনিউ চালাইতেছি, ভিডিও দৈনিক মনে করেন দিয়ে আসতেছি। 1.5 বছর পরে আরও বেশি হবে, তারপর আমি মনে করেন মনিটাইজেশন পাইছি। তারপর এখন মনে করেন টুকটাক আমার আর্নিং হয়। আর ফেসবুকে এসে আমরা 1 মাস 2 মাস মনে করেন ভিডিও আপলোড করি না, আমরা ভাবি কখন মনে করেন টাকা ইনকাম করবো, কখন টাকা পাবো, কখন টাকা পকেটে আসবে। আসলে ভাই ফেসবুকে 1 মাস 2 মাস কখনো মনে করেন ভিডিও ছাড়া কখনো ইনকাম করতে পারবেন না। আপনারা যারা ফেসবুকে কাজ করেন নিয়মিত, তারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যে প্রোফাইল আছে কিংবা পেজটা আছে সেটা নিয়ে অনেক বড় করতে পারেন, 1 লাখ ফলোয়ার করতে পারেন কিংবা 1 মিলিয়ন ফলোয়ার করতে পারেন। অবশ্যই মনে করেন আপনারা আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আনতে পারবেন, কীভাবে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট আনতে পারবেন, সে চেষ্টাটা থাকতে হবে। যদি শুরুতে যদি আপনারা যে ইনকাম করার যদি চেষ্টা করেন তাহলে কিন্তু কখনোই সম্ভব না। ফেসবুকে আপনার জীবনে কিছু করতে পারবেন না। ফেসবুকে যদি কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই দুইটা কাজ করতে হবে, যে আমাদের পেজটা মানে কত দিনে 1 লক্ষ ফলোয়ার করতে পারবো, কত বছরে 1 মিলিয়ন ফলো করতে পারবো, আর আমাদের ভিডিওতে কীভাবে লাইক কমেন্ট আনতে পারবো, অনেক বেশি কমেন্ট আনতে পারবো, অনেক বেশি লাইক আনতে পারবো। এই দুইটা জিনিস যদি আপনারা ফলো করে ফেসবুকে কাজ করেন, ইনশাল্লাহ আমি মনে করবো আপনারা অনেক দ্রুত মনে করেন ফেসবুকে অনেক কিছু করতে পারবেন। আর ফেসবুকে যদি কিছু করতে চান তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন, কিন্তু শুরুতে কখনো ইনকাম করার মানে চেষ্টা করেন না। অনেকে দেখতেছি মানে ঢুইকে মনে করেন 2 মাস 3 মাস কাজ করে ফেসবুকে আর্নিং পাই না, ফেসবুকে তো ইনকাম করতে পারি না, ফেসবুকে আর কাজ করবো না, ভিডিও বানানো বন্ধ করে দেবো, ভিডিও বানাবো না। তো এই ভাবনাটা কিন্তু অনেকেরই থাকে, অনেকেরই আছে। আসলে ভাবনা নিয়ে কখনো ভাই ফেসবুকে আসেন না, আসলে কিন্তু কখনো কিছু করতে পারবেন না। মনে করেন আমি মনিটাইজেশন পাইছি আমার 1.5 বছর যখন হয়েছে তখন আমি ফেসবুক মনিটাইজেশন পাইছি। 1.5 বছর পর্যন্ত আমি ভিডিও কন্টিনিউ চালাইতেছি, ভিডিও দৈনিক মনে করেন দিয়ে আসতেছি। 1.5 বছর পরে আরও বেশি হবে, তারপর আমি মনে করেন মনিটাইজেশন পাইছি। তারপর এখন মনে করেন টুকটাক আমার আর্নিং হয়। সেই আর্নিংটা মনে করেন যাই হোক মানে আর্নিংটা একটা হয়, কিন্তু মনে করেন 1.5 বছর পর্যন্ত আমি ভিডিও বানাইছি। তো আপনারা যদি একটু 6 মাস কষ্ট করে ভিডিওগুলি বানান, এখন 6 মাস লাগে না, এখন 3 থেকে 4 মাস হলে কিন্তু অনেকে মনিটাইজেশন পায় যদি ভালো অ্যাক্টিভিটি দেখায়। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা ভালো অ্যাক্টিভিটি দেখার জন্য। শুরুতে কিন্তু ফেসবুকে টাকা খাবার চিন্তা করেন না, খাবার চিন্তা করলে কিন্তু কখনো আপনারা ফেসবুকে কিছু করতে পারবেন না। তো এই ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে মনে করেন কথাগুলো শুনলেন এবং যদি কথাগুলো মাইনা কাজ করেন, ইনশাল্লাহ অনেক দ্রুত ফেসবুকে টাকা ইনকাম করতে পারবেন। আর হচ্ছে মনে করেন যারা এখনও মনে করেন মনিটাইজেশন পান নাই তারা অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন। লাইক করলে আপনাদের মনে করেন দ্রুত মনিটাইজেশন আসার সম্ভাবনা থাকবে। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাই।